দাঁড়া, তোকে খাবার দিচ্ছি। যে বর্ষাকাল পড়ছে, ঘাসও পাওয়া যায়, মানে ঘাসগুলো ভিজা, খাইতেও চায় না। নে খা। হ্যাঁ।
ওই দাদা, একটু কলেজে আগে দিয়ে না।
হ্যাঁ। কলেজে? দাঁড়া, আমার জুতোগুলো নিয়ে আয়। সাইকেলটা করেছিস? সাইকেলটা?
বাইরে আছে।
চল, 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 চল। খাওয়া দাওয়া করছিস? চল। গেটটা লাগা দে। বস। নাম। ঠিক আছে, তাহলে যা, আসার সময় দেখে শুনে আসবি, ঠিক আছে? আর তাড়াতাড়ি বাড়ি আসার চেষ্টা করবি। যা।
এই, সিগারেটটা ধরা।
ঠিক আছে বস।
এতদিন থেকে কি শিখাইলাম, একটা সিগারেট
আরে বস, লাইটারটা জ্বলতেছে না, আমার কি?
লাইটার জ্বলছে না। কি যে শিখাই তোদের আর কি যে শিখিস, কোনো ডিসিপ্লিন জানিস না নাকি? ধরা সিগারেট। গানটা একটু শুরু কর, গানটা।
ঠিক আছে বস, চালু করতেছি। ও মধু, ও মধু, I love you, I love you. ঠিক আছে বস, গানটা
একদম সুপার।
খাঁচা থেকে কি নতুন বেরোচ্ছ নাকি? আয় হায়, দারুণ লাগছে, ওপি একদম। এ ভালো লাগছে না?
হ্যাঁ একদম ওপি।
কোথায় যে ছিল? আরে শুনো না, এ মামুনি কই যাচ্ছ? দাঁড়াও একটু গল্প টল্প করি। এই নতুন দেখছি না, আগে এই রাস্তা দিয়ে যেতই না।
হ্যাঁ
না
না দেখিনি তো আগে এই রাস্তাতে। আরে মামুনি
আরে শোনো না মামুনি,
ঘরে কি মা বোন নেই নাকি তোমার?
এ কি বলে দেখো,
বস তোমাকে থাপ্পড় মারলো ওই মেয়েটা।
মালটার যে কোনো একটা ব্যবস্থা করতেই লাগবে।
ঠিক বলেছো বস,
আমাকে থাপ্পড় মেরেছে, এর শাস্তি তো দিব একে আমি। চাপ নিস না, চল।
ঠিক বলেছো।
খুঁটি আছে, খুঁটি ঘাটতে হবে। আয় বোন শোন এদিকে। ও বোনের আবার কি হলো দেখি তো, এরকম করে না। বোন তোকে আমি ডাকলাম, তুই শুনলি না কেন? কি হয়েছে, মন খারাপ কেন রে? বল আমাকে কি হয়েছে, বল আমি শুনবো, কি হয়েছে বল আমাকে।
দাদা আমি আর কালকে থেকে কলেজে যাব না।
কেন?
যাব না মানে যাব না,
আরে বাবা কি হয়েছে বল আমাকে। যাবো না মানে যাবো না মানে বলবি তো, কেন বল আমাকে শুনি।
যাব না আমি। দাদা আমাকে রাস্তায় দুইটা ছেলে আটকিয়ে অনেক বাজে বাজে কথা বলেছে, তাই আমি যাব না।
ও এই ব্যাপার, আমি না তোকে আগাই দিয়ে আসলাম, আসার সময় আমার কাজ থাকে তাই আমি যেতে পারি না আনতে। ওগুলো কোনো ব্যাপার না বুঝলি, রাস্তায় ছেলেপেলে এরকম করবেই, তার জন্য তুই কলেজ যাবি না এটা কোনো কথা? কালকে থেকে কলেজে যাবি, তারপর আমি দেখবো।
যাব।
তুই কলেজে যাওয়ার মানুষ যাবি, তারপর আমি দেখবো। ছেলেপেলে এরকম হয়, কোনো ব্যাপার না। যা এখন ড্রেস চেঞ্জ কর, খাওয়া দাওয়া কর, যা আমার জন্য ভাত বাড়, আমিও খাইনি, তাড়াতাড়ি। আজকালকার ছেলেপেলে কি আর বলবো রাস্তায়, মানে আজকালকার ছেলেদেরকে আর কি বলবো, নিজের তো মা বোন নেই আর মানুষেরও মা বোন নেই, মানে কি আর করা যায়। আমাদের জেনারেশনে আমরা এরকম ছিলাম না। হ্যাঁ কোনো আয় বোন তাড়াতাড়ি ভাত বার, সারাদিনে কত কাজ, হ্যাঁ ভেজাল করিস না। আরে ব্যাপার কি, এত বেলা হয়ে গেল বোন এখনো বাড়িতে আসলো না।
না, রাস্তায় একটু আগায় যাবো নাকি? কালকে তো বললোই হবে। একটু আগায় যাই রাস্তায়, দেখি ব্যাপারটা।
এই বিকাশ, আমার শরীরের রক্ত খালি গরম হচ্ছে, আমাকে চড় মারছে কালকে ও, পাইলে যে এমন দিব রে।
হ্যাঁ বলো গুরু। এ গুরু, কালকের মেয়েটা আসছে, তোমাকে কালকে যে থাপ্পড় মারছে সেই মেয়েটা, ওই যে।
কই? আসতে দে, আসতে দে।
গুরু ওকে ধরো,
এই মামনি, এই শোন শোন, এদিকে এদিকে শোন, এদিকে শোন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
চলো বস, ওইদিকে নিয়ে চলো।
এ বিকাশ, এই যে রুমালটা, ওর মুখটা বান, মুখটা বান, বান বান বান, মুখটা বান, মুখটা বান, বান। তোকে আজকে দেখাবো সাজা কাকে বলে। আমাকে চড় মারছিস না কালকে, আজকে বুঝবি, বুঝছিস? আজকে সাজাটা বুঝবি। চল আজকে।
চলো বস, ওইদিকে নিয়ে চলো।
এ বিকাশ চল, এ বিকাশ চল, একে আজকে সাজা দেখাবো আমি।
চলো গুরু, চলো এদিকে
ওইটা তো রেখা দি জীবনদার বোন, জীবনদাকে যায় এখনই বলবো।
বিকাশ, কাজ সাকসেস।
চলো গুরু।
অনেকদিনের আশা পূরণ হয়ে গেল।
ব্যাপার কি, বোনের ব্যাগ এইখানে, জুতো এইখানে, বোন গেল কই? এইখানে একটা জুতো। ব্যাপারটা কি
ও জীবনদা, ও জীবনদা, ওইদিকে না তোর বোনকে দুটো ছেলে নিয়ে ফেলাই রেখে দিছে।
বল? কি কোথায়?
ওইদিকে,
চল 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 চল, আমাকে দেখা।
ওইখানে, ওইখানে জীবনদা, ওইখানে, ওইখানে, হট্টা হট্টা।
কোথায়? বোন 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 বোন, তোর এই অবস্থা কে করলো? বোন বোন, কিচ্ছু হবে না, তোর কি হয়েছে? বোন কথা বল না রে, ওই বোন কথা বল না রে, বোন উঠ না রে, বোন কি হয়েছে রে, বোন, এ বোন উঠ না রে, চল, তোর কিচ্ছু হবে না, আমি তোকে নিয়ে যাবো।
এটাই চান্স, গোটা পাড়াকে বলে দিব এই ঘটনাটা। কাকি, জীবনদার বোনকে যা দেখো কি অবস্থা।
কোথায়?
ওইদিকে।
তাই? দেখি তো। যাই, বিষয়টা মনে হয় খুব গভীর। ঠিক আছে, টুনিকে গিয়ে বলি। ওই নমিতা, পিঙ্কি, এদিকে শোন শোন শোন। কি হয়েছে? কি হয়েছে? তোদের জন্য দারুণ একটা খবর আছে। আরে জানিস না, রিপনের বোনের বলে কি অবস্থা ওইদিকে। চল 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 তো দেখি, দেখি না তো ব্যাপারটা।
চলো চলো তো দেখি আসি, চলো চলো চলো।
বল, তোর কিচ্ছু হবে না রে, তোর কিচ্ছু হবে না, বুঝলি?
এ রাম, লজ্জা শরম নাই।
দেখ দেখ, লজ্জা শরম কিছু নাই। আমাদের মেয়ে হলে ওদিকে
ওইদিকে কোন ছেলে বলে জানিস ফেলাই থুইছে ওইদিকে জঙ্গলে, আর ওই দিক থেকে আনলো।
ওই জঙ্গলে। আর নিয়ে আসলো এখন সাধু সাধু এখন হবে, লজ্জা শরম কিছুই নাই।
নিয়ে আসলো বাড়িতে। লজ্জা শরম কিচ্ছু নাই। C C C.
বল, যাই যা, উঠ, কলেজে দাদা।
আমি যাব না কলেজে।
কেন?
না
আমার কথা শোনে, ব্যাগটা ধর, কলেজে যা।
না, আমি যাব না।
কেন?
মানুষে কি কি করে বলে।
দেখ বোন, মানুষের ইচ্ছে যদি করিস কোনোদিনও এই পৃথিবীতে বাস করতে পারবি না রে। কারণ এই পৃথিবীতে বাঁচতে গেলে মানুষের কথায় কান দিলে হবে না। এই পৃথিবীতে কেউ কারো ভালো চায় না রে বোন, বুঝলি? মানুষের কথা কানে যা, আমার কথা যা, ব্যাগ নে, যা কলেজে যা। আর যদি কেউ কিছু বলে আমি আছি, যা, আমার একটু কাজ আছে, আমি তোকে আগায় দিতে যাইতে পারবো না, তুই যা, আমাকে ফোন করবি কেউ কিছু বললে, যা। না আয়, যা, এই জুতা পর, যা। কেউ কিছু বললে ফোন করবি।
বাবলি দি, আসো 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 আসো। কি হয়েছে?
নমিতা দি আসো, এদিকে আসো। একটা দৃশ্য দেখো, দেখো দেখো কি কি অবস্থা দেখো। এই অবস্থা, লজ্জা শরম বলতে কিচ্ছু নাই।
লজ্জা শরম কিছু নাই। সেদিন না কি যেন হইলো, আবার স্কুলে তুই কোথায় যাচ্ছে রে?
হইলো আবার আজকে যাচ্ছে, আবার কি আছে কলেজে যাচ্ছে, কলেজ দিয়ে ঘুরবে রে, আবার জিন্স প্যান্ট জিন্স টপ টপ পরে যাচ্ছে কলেজে।
ওরে বাপ,
লজ্জা শরম কিচ্ছু নাই, লজ্জা শরম নাই।
লজ্জা বলতে কিচ্ছু নাই। ছি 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 ছি।
না, বোনকে আনতে যাই, ও আসার সময় হয়ে গেছে, কে জানি কি হবে বাবা। আগে বোনকে আগে আনতে যাই, এইদিকে যেহেতু আসছি বোনকে নিয়ে আসি।
বোন, তোকে কেউ কিছু বলে নাই তো?
দাদা, আমি কালকে থেকে আর কলেজে যাবো।
কেন? কে কি বলছে বলতো আমাকে?
পাশের বাড়ি কাকিমারা কি করে
পাশের বাড়ির কাকিমা কেউ কি করে বলে মানে?
ডিস্টার্ব করবে না, তুই বোধহয় ভালো কাজ করছে।
দাঁড়া তো বোন, দাঁড়া।
তোর বোন
কিছু নাই, লজ্জা শরম কিছু নেই, পাড়ার লোক সবাই বলে,
সবাই জানে।
আমরা জানি
জানি, জানি। ওই যে পার্কের মধ্যে ফেলায় রাখছে সবাই।
কাকিমা, কাকিমা প্লিজ কাকিমা, দয়া দয়া করে বলতেছি কাকিমা, কাকিমা দয়া করে বলতেছি, আমার বোনকে দয়া করে বলতেছি কাকিমা, আমার বোনকে এভাবে বলেন না কাকিমা।
বাদ দে, ছাড় ছাড় ছাড়, ওগুলো ঢং করে লাভ নাই।
কাকিমা আমি একটা কথা বলি,
পা ধরতে হবে না।
বোন করছে নোংরা কাজ, দাদা এসে পা
বল।
আজকে যদি তোমাদের মেয়ে হইতো তাহলে তোমরা এইভাবে বলতে পারতা?
ধরতেছে আমাদের। ওগুলো কোনো সিন নাই, যা হয়েছে হয়েছে, তোমাদের আর ক্ষমা করে দেওয়া যায় না।
পার্কের মধ্যে ফেলা রাখছে কে না জানে, সবাই জানে।
তোমাদের পা থেকে সবাই দিতে লাগবে, পা দিতে লাগবে পা।
কাকিমা এইভাবে বোনটাকে, আমার বোনটাকে বাঁচতে দাও কাকিমা, এইভাবে বলো না কাকিমা, আমার বোনটাকে বাঁচতে দাও
আমাদের মুখ বন্ধ করতে পারবি না, বুঝছিস তো? আমরা বলবোই।
পাড়া যতগুলো লোক আছে
প্লিজ কাকিমা, দয়া করে বলতে।
দাদা তুই কাঁদিস না।
বোন, যদি আজকে ওই কাকিমাগুলোর মেয়েটা হইতো তাহলে কি ওরা আজকে এইভাবে বলতে পারতো রে? তাহলে মানুষগুলোই খারাপ। বোন তুই এখানে থাকিস, আমি বাজার থেকে আসতেছি। কি খাবি বল, মাছ খাবি না মাংস খাবি?
মাছ নিয়ে আসিস।
মাছ নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, থাকিস। হ্যাঁ, আমি বাজার থেকে আসছি, বেশিক্ষণ লাগবে না আমার।
এই যে বোন, তোর জন্য মাছ নিয়ে আসছি, থাক রান্না কর বুঝলি? বোন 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 বোন, কি করছিস তুই? বোন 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 বোন, ওই বোন বোন রে বোন, কি রে তুই কি করছিস এটা? ওই ওই বোন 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 বোন, উঠ না রে বোন, বোন উঠ না রে বোন, বোন উঠ না রে বোন, বোন উঠ না রে।
আমাকে ক্ষমা করে দিস রে দাদা, আমার জন্য তোর এত মানুষের কথা শুনতে হচ্ছে, এত মানুষের কথা আমি আর নিতে পারছি না, ক্ষমা করে দিস দাদা। ইতি তোর হতভাগিনী বোন।
না, আর সহ্য হচ্ছে না। ওদের জন্য আমি আমার বোনকে হারাইছি, ওদেরকে তো আমি মেরেই ছাড়বো। ওই ভাই, কই যাস? আমার বোনকে যে দুটো ছেলে ইসে করছে, চিনি ওদেরকে?
হ্যাঁ,
চল তোমাকে দেখা। ওই কোথায় থাকে রে ওরা?
ওইখানে থাকো, ওইখানে। ওই যে ওগুলো মনে হয়।
ওইখানে থাকে না? ওগুলাই না?
হ্যাঁ।
ওই, তুই কে রে আমার বন্ধুকে মারলি তুই? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার এরিয়াতে এসে আমার বন্ধুকে মেরে ফেললি, তোর এত বড় সাহস, লোক চিনলি না তুই। তুই আমার বন্ধুকে মারলি, এত বড় সাহস তোর, কে দিছে? আমার ছাড় গলা, আমার ছাড়, গলা ছাড়, আমার ছাড়।
তোদের জন্য বুঝছিস, তোদের মতো ছেলের জন্য আমার আজকে আমি বোনকে হারাইছি।
এই সমাজে না জানি কত মেয়ের জীবন এভাবে নষ্ট হচ্ছে। তো বন্ধুরা, এরকম কিছু খারাপ কাজ না করে মানুষকে বাঁচতে শেখাও। তো আমরা এই ভিডিও দেখে কি বুঝলাম অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, আর ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিও। ধন্যবাদ।